আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? দেখুন এখানে দেখাচ্ছে 100 জিবি ইন্টারনেট শুভ বড়দিন হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে দিচ্ছে। তো বন্ধুরা, যারা যারা নিতে পারেননি তারা তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। অবশ্যই আশা করি ইনশাল্লাহ আপনারাও নিতে পারবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, এখানে আমরা ক্লিক করলাম, ভিতরে প্রবেশ করলাম। তারপরে এখানে লেখা রয়েছে সমস্ত নেটওয়ার্কের জন্য বিনামূল্যে 100 জিবি ডেটা প্ল্যান। তা এখানে অনেকে অনেক কমেন্ট করেছে, দেখুন। তা এখানে লেখা রয়েছে চেক here, লাল চিহ্ন যেটা, সেটার ভিতরে চেক হেয়ারে আমরা ক্লিক করব। তারপর আমরা নতুন যারা আমাদের চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। এই যে চেক করা হচ্ছে, চেক করা হয়ে গেছে। এখানে লেখা রয়েছে যে ফোন নাম্বার লিখুন। এখানে উপরে লেখা রয়েছে শুভ বড়দিন হ্যাপি নিউ ইয়ারে ফ্রী 100 জিবি ইন্টারনেট। এখানে ফোন নাম্বার লিখুন, এখানে ফোন নাম্বার লিখে দেবেন, যার যার নিজস্ব ফোন নাম্বার লিখে দেবেন। যেই সিমে এমবিটা নিতে চান সেই সিমের নাম্বারটা লিখে দেবেন। এখানে পাঠান লেখা রয়েছে, এখানে ক্লিক করবেন। তো ক্লিক করে দিয়েছি, চেক করা হচ্ছে। প্রথমে একটা অপশন আসছে 100% কমপ্লিট হয়েছে, দ্বিতীয় অপশনে 50% হয়েছে, 100% হয়ে গেছে। এবার 100% হওয়ার পরে এখানে আপনার লেখা রয়েছে যে এই বক্স সম্পূর্ণ না হওয়া পর্যন্ত শেয়ার করুন। অবশ্যই আপনাকে মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপে শেয়ার করতে হবে। প্রথমে আপনি মেসেঞ্জারে শেয়ার করলে আপনি 50% ফ্রি পেয়ে যাবেন। এই যে আমি মেসেঞ্জারে শেয়ার করে দিয়েছি। যেহেতু আমার মেসেঞ্জার ইনস্টল করা নেই সেহেতু আমার মেসেঞ্জারটা শো করবে না। তো যাই হোক, দেখুন এই যে এখানে অনেকে SMS করছে, কমেন্ট করছে। তারপরে এই যে আমি মেসেঞ্জারে শেয়ার করে দিয়েছি, অবশ্যই 50% এই যে হয়ে গেছে 50%। তারপরে আমি হোয়াটসঅ্যাপে শেয়ার করতে যাব। হোয়াটসঅ্যাপে শেয়ার করার পরে যে কন্টিনিউ কবে, কন্টিনিউতে চাপ দিতে হবে। এটা এখানে 5 জনের বেশি আপনি শেয়ার দিতে পারবেন না, পাঁচজন পাঁচজন করে আপনাকে শেয়ার দিতে হবে। দেখেন 6 নম্বরটা ক্লিক করার পরে আমার এখানে বলতেছে যে 5 জনের বেশি আমি শেয়ার করতে পারবো না। তো যাই হোক, আমি 5 জন করেই শেয়ার করব। শেয়ার করা হয়ে গেছে। এবারে দেখি কত পার্সেন্ট হয়। এখানে আপনাকে অবশ্যই 100% পূরণ করতে হবে। এখানে 65% কমপ্লিট হয়েছে। অবশ্যই আপনাকে 100% পূরণ করতে হবে। পূরণ না করা পর্যন্ত আপনি কমপ্লিট করতে পারবেন না। এইভাবে আপনি 5 জন করে কন্টিনিউ করে পূরণ করে যান, সমস্যা নেই। আশা করি এমবি আপনাকে দিলেও দিতে পারে।
অবশ্যই আশা করি সবাই এমবিটা পান, সবাই এনজয় করুন। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন প্লিজ, আপনাদের জন্য ভিডিওটা বানাই। আমরা কিন্তু এবারটা শেয়ার করব, আগে যে পাঁচজনের দিছি নেক্সট পরের পাঁচজনকে আবার শেয়ার করতে হবে। আমি যে পাঁচজনকে শেয়ার করছি সেই পাঁচজন আর শেয়ার করতে পারবো না, নেক্সট পরের পাঁচজনকে আমি শেয়ার করব। তাই যে 70% কমপ্লিট হয়ে গেছে আমার, ইতিমধ্যে 80% কমপ্লিট হয়ে গেছে। তা এইভাবে শেয়ার করতে হবে, পাঁচজন পাঁচজন করে শেয়ার করতে হবে। তা ভাই আপনাদের জন্য ভিডিও বানাই, আপনারা যদি না দেখেন, আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে আমার ভিডিও, আমি নতুন আসছি, আমাকে একটু সাপোর্ট দিন, উৎসাহিত করেন ভিডিও বানানোর জন্য। নতুন নতুন ভিডিও নিয়ে অবশ্যই আসবো। যে 80% হয়েছে, 85% হয়ে গেছে। তাই এইভাবে 100% কমপ্লিট না হওয়া পর্যন্ত আপনারা এভাবে শেয়ার করতে থাকবেন। আমিও অনেকের কাছে শেয়ার এভাবে পেয়েছি, বাট আমিও শেয়ার করতেছি। তো দেখা যাক 100% শেয়ার হওয়ার পরে কি হয়। 90% হয়ে গেছে অলরেডি, একটুখানি অপেক্ষা করুন, 100% হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, দেখা যাক কি হয়। 96% হয়েছে, অনেকে অনেক কমেন্ট করছে। তো আপনারা যদি এমবিটা পায়ে থাকেন তাহলে আমার কোনো দুঃখ নাই, বাট এই যে আমার 100% কমপ্লিট হয়ে গেছে। এবার এখানে বলতেছে ভেরিফাই নাও। আসলে এখানে আপনার বলতেছে অভিনন্দন যাচাইকরণ শেয়ার ধাপে আপনি 100 জিবি এর থেকেও বেশি কিছু জিততে পারেন। এখন এখানে আইফোনস রয়েছে, আইপ্যাডস রয়েছে এবং আরও অনেক উপহার রয়েছে। এখানে উপহারের কথা বলা হয়েছে, এখানে যে আপনার 100 জিবি ইন্টারনেট দেবে এমন কথা এখানে নাই। এখানে হ্যাঁ আপনার যে কোনো উপহার দিতে পারে তারা বলতেছে, কিন্তু এখানে আপনি যদি ঢুকেন তাহলে আপনার যে কোনো একটা অন্য একটা ওয়েবসাইটের ভিতরে নিয়ে যাবে। যাতে আসলে আমরা বাঙালিরা যেভাবে বুঝি, দেখেন যে আমরা যদি এখানে বলতেছে যে 100 জিবি 3 মাসের মেয়াদে দেবে, দেখেন অন্য একটা ওয়েবসাইটে ঢুকে নিয়ে গেছে, 3 মাস মেয়াদে 100 জিবি দিবে। সরি, আমার একটা কল আসছে।
এক মাসের মেয়াদে 3 জিবি দেবে, 3 মাসের মেয়াদে 100 জিবি দেবে। তো আমরা 100 জিবি যদি 3 মাসে নিই, নেওয়ার জন্য আসলে যদি আমাকে দেওয়া হয়, তাহলে আমি হয়তোবা এক মাসে শেষ করতে পারবো বা 2 মাসে বা 3 মাসও লেগে যেতে পারে আমাদের শেষ করতে। তাই 100 জিবি কিন্তু একেবারে কম নয়, অনেক এমবি, অনেক এমবি। তা আমরা যদি 3 মাসে ইউজ করি তাহলে আমাদের 3 মাস যাবৎ এমবি কিনা লাগতেছে না। এতে কোম্পানির কিন্তু অনেক বড় একটা লস হয়ে যাবে। এখানে আরও একটা কথা বলছে, দেখেন যে হ্যাপি নিউ ইয়ার বা শুভ বড়দিন দুটো মিলিয়ে অ্যাডজাস্ট করে তারপরে 100 জিবি ফ্রি দেবে। তা আসলে কি আমরা জানি শিওর যে শুভ বড়দিন কবে পড়তেছে, খ্রিস্টানদের শুভ বড়দিন কবে পড়তেছে? হ্যাপি নিউ ইয়ারের দিনই কি খ্রিস্টানদের বড়দিন পড়তেছে? আসলে এটা আমার প্রশ্ন, আমিও জানি না। তো দেখুন, কোম্পানি এগুলো কখনো প্রশ্রয় দেয় না বা এগুলো করে না। যেহেতু আপনি এমবি কিনবেন না, 3 মাস এমবি চালাবেন, সেহেতু তো কোম্পানির অনেক একটা লস হয়ে যাবে। তা কেন খামোখা কোম্পানি লস করবে বলেন? তো এই এসএমএসটা যাই হোক আমরা পাইছি, আমিও শেয়ার করছি, কিন্তু এমবি পাওয়ার জন্য নয়, আমি আসলে আপনাদের ভিডিও বানিয়ে দেখানোর জন্য এটা করছি। অবশ্যই এমবিটা দিলে যারা দিবে, যাদের দিবে তাদের দিবে। আর এখানে নাম্বারটি আপনি সেন্ড করেছেন, নাম্বারটি আপনার যাচাই করবে, দেবে কি না এটা আমি শিওর বলছি না, দিলেও দিতে পারে। তো দেখুন, আপনারা ট্রাই করে দেখুন, যদি আপনাদের দেয় তাহলে তো যাদের সিমে দেবে, এটা একান্তই সিম কোম্পানির ব্যক্তিগত বিষয় যে আসলে সেই সিমে 100 জিবি ইন্টারনেট দেবে কি না, সেটা একান্তই তাদের ব্যক্তিগত বিষয়। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।